হ্যালো বন্ধুরা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ তোমরা আঠেরো রকমের খাবার, যেটা পুরোটাই থাকছে চাইনিজ ডিশ। এটা কোথায় পাবে, কিভাবে খাবে, পুরোটার জন্য ভ্লগটা দেখতে হবে। তো দেখতে থাকো, এত সুপার ফাটাফাটি একটা ভ্লগ মাত্র ফাইভ নাইনটি নাইন রুপিসে। এই কম্বো অফারে কিন্তু তোমরা জুসও পেয়ে যাচ্ছ, সাথে তোমরা মিষ্টিও পাচ্ছ দু রকমের, এছাড়া আইসক্রিমও রয়েছে। তো চলো শুরু করছি তোমাদের ডিটেলস।
তো এখন বাজে একটা পঞ্চাশ, আমি যাচ্ছি।
তো আমি প্রথমে চলে গেলাম দমদমে, দমদম থেকে মেট্রো টিকিট কেটে চলে এলাম বেলগাছিয়া। তো মেট্রোটা দমদম থেকে কিন্তু ওপর থেকে আস্তে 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 কিন্তু নিচের দিকে নামে, সেই ভিউটাও তোমাদের দেখিয়ে দিলাম। চলে এসেছি বেলগাছিয়া। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে বেরিয়েই ঠিক জাস্ট পনেরো মিনিটের মতন হাঁটা পথ।
কি ঘোরান ঘোরালো।
আমরা এলাম দত্তবাগানে। মেট্রো স্টেশন থেকে জাস্ট সাত মিনিটের হাঁটা পথ, চলে এলাম থার্টি সেভেন ক্যাফে, যেখানে তো সত্যি খুব ভালো লাগছে, কারণ বাইরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর যে ঢুকেই তোমরা না দাঁড়িয়ে সেলফি না তুললে পারবে না। তো আমি নিজেকে একটু সেলফি জোনে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ব্যাম্বু, মানে পুরো চারিদিক দিয়ে বাঁশ দিয়ে সাজানো এবং ওপেন রাস্তার মধ্যে এরকম তোমরা এখানেও বসে লাঞ্চ করতে পারো অথবা ভেতরেও যেতে পারো। তো চলো, এখানে তো ডেকোরেশনটা, এখানে অ্যাম্বিয়েন্সটা তো দেখালাম, এবার ভেতরে অ্যাম্বিয়েন্সটা কীরকম সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। চলো আমার সাথে তোমরাও ভেতরে। ক্যাফেটা যেটা দুপুরবেলার অফার থাকে কিন্তু এটা প্রত্যেক দিন একটা থেকে বিকেল তিনটে পর্যন্ত অথবা চারটে পর্যন্ত অফারটা থাকে। তো ভেতরে ঢুকে একটা সুন্দর ডেকোরেশন দেখতে পারলাম, বসার জায়গা রয়েছে, সুন্দর কারুকার্য, সেটা তোমাদের বাদ দেবো কেন? তো সেটাও তো মেন ইম্পর্টেন্ট না, শুধু খাবার খেতে আসলেই তো হবে না, জায়গাটাও তো সুন্দর থাকা চাই। তো সত্যি খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং এসি রয়েছে লাগানো, বাম্বু ট্রি রয়েছে, আরও দারুণ ডেকোরেশন। আর কম্বো অফারটা একজন খেতে পারবে না, কিন্তু দুজন আমরা শেষ করতে পারিনি। অনেকটা কোয়ান্টিটি এবং খাওয়ার রান্নার টেস্টি ফাটাফাটি। তো চলো বসে পড়লাম টেবিলে, টেবিলে বসে এবার আস্তে আস্তে অর্ডারটাও দিয়ে ফেলি। তো অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই দশ থেকে পাঁচ মিনিটের মধ্যে খাবারটা চলে এসছে। তো যার জন্য অর্ডার দেওয়া সে হচ্ছে এই বার্থডে বয়। সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করে দাও, হ্যাপি বার্থডে। এবার দেখো প্রত্যেকটা আইটেম তোমাদের একবার ডিটেলসে দেখিয়ে দিই। কোয়ান্টিটি প্রচুর পরিমাণে এবং রান্নার টেস্ট অসাধারণ। তো তোমাদের আমি ডিটেলসে আইটেমগুলো প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। প্রায় আঠেরোটার মতন আইটেম ছিল এবং একজন তো খেতে পারবে না, যেটা আমি প্রথমেই বললাম, আমরা দুজন কিন্তু শেয়ার করে খেয়েছি। তো প্রত্যেকটা আইটেম ডিটেলসের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। একদম গরম গরম খাবার, আর ওয়েট করতে পারলাম না কারণ অলরেডি অনেক বাজে। তো আমরা দুজন মিলে খাওয়া শুরু করছি। তো তোমরা যারা ভাবছো এখানে আসতে চাইছো তারা চলে আসতে পারো। জাস্ট মেট্রো স্টেশন বেলগাছিয়া থেকে নেমেই পাঁচ সাত মিনিটের হাঁটা পথ, যেটা আমি তোমাদের আগেই বললাম। তারপর তোমরা চলে আসলে এখানে কিন্তু গরম গরম এরম টেস্টি টেস্টি খাবার পাবে। বন্ধুকে সারপ্রাইজ দাও, ফ্যামিলি নিয়ে আসতে চাও, ফ্যামিলির কাউকে স্পেশাল কোনো মানুষকে সারপ্রাইজ দিতে চাও, দিতেই পারো। আর সাথে এরকম tasty tasty yummy yummy juice, তো খাবারটা ডাইজেস্টিভ হতেও সুবিধা সুবিধা হবে আর খাবারটা তোমরা খেয়েও নিতে পারবে।
তো প্রচুর খাবার ছিল, আমরা দুজনে পুরো শেষ করতে পারিনি। আর আইসক্রিম যেটা আছে, আইসক্রিমটা পাওয়ার জন্য কিন্তু একটা টুইস্ট করতে হবে, সেটা কি করতে হবে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। আইসক্রিমটা পাওয়ার জন্য আর কিছু নয়, তোমাদের কি করতে হবে, কলকাতা থার্টি সেভেন ক্যাফে যেটা আছে সেটা গিয়ে ইনস্টাগ্রামে একটা জাস্ট পোস্ট করতে হবে তোমাদের ছবি শুদ্ধ, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এরকম yummy yummy tasty tasty ice cream. তো ফাটাফাটি খেলাম। তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, আর যারা যারা এসছো তারা তো অবশ্যই কমেন্টস করো যে কেমন লেগেছে, আর যারা আসোনি তারা কিন্তু চলে এসো। Thank you ভ্লগটা দেখার জন্য।